আমরা এখন দেখতে পাচ্ছি এক পরবর্তী আয়তা এখন আমরা দেখতে চাই আর আয়তা না বিশ্ববিদ্যালয়ে কলেজ এবং বিভিন্ন জায়গা থেকে সোনার শৈলীর যা ব্যবহার করতে এটা এখন বের হচ্ছে না দিনাজপুরের হাসে দানিস কলেজ থেকে কয়েকদিন আগে এসে আজকে এসে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে সোনার শৈলরা কলম ব্যবহার করতে डेढ़ হাত এই রকম কলম নিয়ে 8 10 জন মস্ত বড় মোটরসাইকেলে এসে বলা এই ধান আর লাগানো যাবে না ধান এখন আমরা তুলে ফেলব এখন জমির মালিক তো উনি নেই আমরা আট দশজন যারা ধান লাগিয়েছি কামলা আমরা যদি বলি ভাই আপনারা ধান তোলেন কিন্তু মিনিট পরে কারণ আমরা বেতন নিয়ে নি দশ মিনিট না হলে উনি বেতন দেবে না কারণ জমিনও আমাদের না ধানও আমাদের না আপনারা তুলে ফেলবেন আমরা সহ দরকার তলব কিন্তু দশ মিনিট পর কথা না ঠিক নাই মিনিটের আগে যদি আপনারা মাসতানি করেন তরকার তর্কাতর্কি হবে কথা কাটাকাটি হবে রক্তপাতও হতে পারে এমন কি যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলবো কারণ আমার বেতন দরকার ঠিক এই কথার সাথে আপনার একমত আছেন না সহজভাবে যেভাবে বুঝলেন যে হ্যাঁ এটা ঠিক আমার বেতন লাগবে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন কথা বলনা কেন কার কার দিন আমরা কি আমরা ধান লাগাতে আসি জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জান মাল বাসি রেখে মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে দিন কায়েম করা যায়